ঘন্টায় ঘন্টায় দেশের জনগণকে আপনি উস্কাইবেন আর বলবেন উস্কানিমূলক ভিডিও মানুষে দেয়, উস্কানি মানুষে ফেসবুকে দেয়, উস্কানি মানুষ ইউটিউবে দেয়, উস্কানি মানুষ বিভিন্ন সভা সমাবেশের মধ্যে দেয় না? কম জ্বালাইছেন না। ওলামায়ে কেরামদেরকে অনেক জ্বালাইছেন, ওলামায়ে কেরামদেরকে অনেক জুলুম নির্যাতন করছেন। প্রত্যেক জায়গায় জায়গায় ওলামায়ে কেরামদেরকে গ্রেপ্তার করছেন, নির্যাতন করছেন, হামলা মামলা করছেন, গুলিয়া মারছেন, অনেক আলেমদেরকে আপনারা হত্যা করেছেন। এরপরে এখন আবার চলে আসছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে মারার জন্যে। এত মারা সহজ না দুনিয়ার মধ্যে, আপনি ধরা খেয়ে যাবেন এখন। এখন আপনি ধরা খেয়ে যাবেন বুবু, এখন আপনি কিন্তু উপায় নাই আপনার, আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দেশের সকল শ্রেণী পেশার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে আপনাকে ক্ষমতাচ্যুত করার জন্য, ক্ষমতা থেকে নামার জন্য। আপনাকে বারবার বলতেছে, আপনি নামতেছেন না, আপনি মৃত্যুর সাথে পাঞ্জা করতেছেন। আপনার ক্ষমতার এতই দরকার, এতগুলা দুনিয়ার, এতগুলা বাংলাদেশের মানুষের লাশের উপর দিয়ে আপনি এই ক্ষমতাটা চাইতেছেন, কেন চাইতেছেন? এটার জবাব কিন্তু আপনার দিতেই হবে। আপনি এই লাশের জবাব না দিয়ে এই দেশ থেকে পালায় যাইতে পারবেন না। এই দেশটা আপনার না, এই দেশটা আমাদের সকল জনগণের। বাঙালি জাতি এমন একটা জাতি, সে প্রতিশোধ নিতে জানে। বাঙালি জাতির আপনি নরম মনে করছেন, শুধু খালি নির্যাতন করে যাবেন? বাঙালি জাতি যদি ক্ষুধার্ত বাঘের মতো একবার খেপে যায়, তাহলে আপনি আর কোথাও ঠাঁই পাবেন না। অনেক দিন আপনি এই নির্যাতন, নিপীড়ন, একাত্ম রাজত্ব করে যাচ্ছেন, আপনাকে কেউ কিছু বলতেছে না। এখন দেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমরা শিক্ষকতার অবস্থান থেকে আমরাও প্রতিবাদ জানাই, আপনি ক্ষমতা থেকে নেমে যান। ক্ষমতা থেকে নেমে দেখেন জনগণ আপনাকে ভালোবাসে নাকি বাসে না। আপনাকে যদি জনগণ ভালোবাসে তাহলে আপনি 100 বার থাকবেন, আর আপনাকে যদি জনগণ না ভালোবাসে তাহলে আপনি কেন ক্ষমতায় থাকবেন? ক্ষমতাটা আপনার এতই বেশি প্রয়োজন? দেশটা স্বাধীন করেছিল কেন? এরকম নির্যাতন নিপীড়ন দেখার জন্য মানুষ দেশ স্বাধীন করেছিল? আবার ওই বৈষম্যতাই আবার আপনি দেখায় দিলেন, আবার দেশের মধ্যে অরাজকতাই সৃষ্টি করে দিলেন, বিভিন্ন জায়গার মধ্যে উস্কানি দিতেছেন। দেশের এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজাকার হয়ে গেছে। উলামায়ে কেরাম যখন এই বিভিন্ন বিষয় নিয়ে, দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতো, তখন উলামায়ে কেরামদেরকেও আপনারা বলতেন যে তারাও নাকি রাজাকার। আরে ভাই, দেশের মধ্যে সবাই যদি রাজাকার হয়ে যায়, আপনি একাই শুধু খালি দেশের মধ্যে জন্ম নিছেন, আপনার একাই সব কিছু দেশের মধ্যে হক রয়েছে, আপনি একাই শুধু দেশের মধ্যে ভালো মানুষ, দেশের মধ্যে সবাই খারাপ রয়েছে নাকি? তাহলে দেশের মধ্যে একা ভালো মানুষ, একটা ভালো মানুষ থাকার দরকার নাই, যারা খারাপ আছে সবাই খারাপ। আপনিও খারাপের সাথে মিশে থাকতে পারলে থাকেন, নাহলে আপনিও দেশ ছাড়েন। বাংলাদেশে বৈষম্যতার কোনো ঠাঁই নাই, সাম্যের বিধান কায়েম করতে হবে। মুক্তিযোদ্ধাদেরকে হাজারবার স্যালুট করি, বিশেষ করে আমি কথা বলতেছি সেনাবাহিনীদেরকে। আপনাদেরকে এখনও মানুষ সম্মান করে, এখনও মানুষের ভিতরে সম্মান লুকায়িত আছে, আপনারা আপনাদের সম্মান ঠিক রাখুন।